নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 1040 পাতায়, পঞ্চম পরিচ্ছেদ। অবতার বেদবিধির পার, বৈধি ভক্তি ও ভক্তি উন্মাদ। গিরিশ পুনর্বার ঘরে আসিয়া ঠাকুরের সম্মুখে বসিয়াছেন ও পান খাইতেছেন। আমরা কালকে পড়ছিলাম যে ঠাকুরের ওখানে গিরিশবাবু এসছেন এবং ঠাকুর তাকে লুচি কচুরি ইত্যাদি খাইয়েছেন এবং মণিকে বলছেন যে বলে দেওয়ার জন্য যেন আজকে বাড়ি গিয়ে বেশি কিছু না খান। এবার ঠাকুর গিরিশবাবু গিয়েছিলেন, তো বলছেন যে গিরিশ পুনর্বার ঘরে আসিলেন, ঠাকুরের সম্মুখে বসে আছেন ও পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে, পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে যে সব মিথ্যা, অনিত্য। রাখাল টাখাল এরা সংসারে লিপ্ত হবে না। যেমন পাকাল মাছ, পাকের ভিতর বাস, কিন্তু গায়ে পাকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ, মহাশয়, ওসব আমি বুঝি না, মনে করলে সবাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন। কি সংসারী কি ত্যাগী, সবাইকে ভালো করে দিতে পারেন। মলয়ের হাওয়া বইলে আমি বলি সব কাঠ চন্দন হয়। শ্রীরামকৃষ্ণ, সার না থাকলে চন্দন হয় না। শিমুল আরও কয়েকটি গাছ, এরা চন্দন হয় না।
গিরিশ, তা শুনি না। শ্রীরামকৃষ্ণ, আইনে এরূপ আছে? গিরিশ, আপনার সব বেআইনি, আপনি সব পারেন, আপনার সব বেআইনি, আইন মেনে আপনার কাজ নয়। আপনি ইচ্ছে করলেই যে কেউকে চন্দন তৈরি করতে পারেন। এ বলছেন যে আপনার সব বেআইনি। ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। মনির হাতের পাখা এক একবার স্থির হইয়া যাইতেছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তা হতে পারে। ভক্তি নদী উথলালে ডাঙায় এক বাঁশ জল। যখন ভক্তি উন্মাদ হয় তখন বেদবিধি মানে না, দুর্বা তোলে তা বাছে না, যা হাতে আসে তাই লয়। তুলসী তোলে, পরপর করে ডাল ভাঙে, আহা কি অবস্থায় গেছে। মাস্টারের প্রতি, ভক্তি হলে আর কিছুই চাই না। মাস্টার, আজ্ঞা হাঁ। সীতা ও শ্রীরাধা, রামাবতার ও কৃষ্ণাবতারের বিভিন্ন ভাব। শ্রীরামকৃষ্ণ, একটা ভাব আশ্রয় করতে হয়। রামাবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য, ফক্ষ। কৃষ্ণাবতারে ওসবও ছিল, আবার মধুর ভাব। শ্রীমতীর মধুর ভাব। ছেনালি আছে, সীতার শুদ্ধ সতীত্ব, ছেনালি নাই। তারিখ লীলা যখন যে ভাব। বিজয়ের সঙ্গে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরকে গান শুনাইতে যাইত। শ্যামা বিষয়ক গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে ও ঠাকুরের কাছে যাবার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশাদি ভক্তের প্রতি। পাগলির মধুর ভাব, ওই যে পাগলির কথা আমরা পড়ছিলাম যে সে আসে, সে বলছেন পাগলির মধুর ভাব। দক্ষিণেশ্বরে একদিন গেছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলাম, কেন কাঁদছিস? তা বলে মাথা ব্যথা করছে। সকলের হাস্য। আর একদিন গেছিল, আমি খেতে বসেছি, হঠাৎ বলছে দয়া করলেন না? আমি উদার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বলছে মনে ঠেললেন কেন? জিজ্ঞাসা করলুম তোর কি ভাব? তা বললে মধুর ভাব। আমি বললাম আরে আমার যে মাতৃজনী, আমার যে সব মেয়েরা মা হয়। তখন বলে তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে, শোন দেখি, শোন দেখি। ওর এখনো সেই ভাব আছে। গিরিশ, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনার তো অষ্টপ্রহর চিন্তা করছে। সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। এই যে পাগলির কথা, যে সে তো সব, গিরিশ বলছেন যে সে খুব ভাগ্যবতী, সে মন্দই পাগলি হোক আর যাই হোক, লোকে যাকে যাই বলুক, সে সারাদিন তো আপনার চিন্তাই করছে, অতএব তার কিছু খারাপ হবে না। এই বিশ্বাস গিরিশবাবুর বিশ্বাস। বলে না গিরিশের বিশ্বাস, এই হচ্ছে বিশ্বাস। মহাশয় কি বলবো, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম, কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি, আর কি বলবো। ভক্তেরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন, দুঃখ হয়, সে উপদ্রব করে, আর তার জন্যে অনেকে কষ্টও পায়। নিরঞ্জন রাখালের প্রতি, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। বলছে তোর বিবাহিত, সেই জন্য মেয়েদের প্রতি একটা দুর্বলতা আছে, রাখালকে এটা বলছেন। নিরঞ্জন বলছেন আমরা দরকারে তাকে বলিও দিই। এরা হচ্ছে কামজয়ী পুরুষ, অতএব আর মায়া দয়া সেভাবে থাকছে না মহিলাদের প্রতি। সেজন্য নিরঞ্জন রাখালের প্রতি বলছেন, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া, কি বাহাদুরি, ওর সামনে ওইসব কথা। রাখাল রুষ্ট হলেন, কি বাহাদুরি কথা, বলিদান দিতে পারে, ওর সামনে ওই সব কথা। গিরিশকে উপদেশ, টাকায় আসক্তি, সদ্ব্যবহার, ডাক্তার কবিরাজের দ্রব্য। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, কামিনী কাঞ্চনী সংসার। অনেকে টাকা গায়ের রক্ত মনে করে, কিন্তু টাকাকে বেশি দিন যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যায়। আমাদের দেশে মাঠে আল বাঁধে, আল জানো? যারা খুব যত্ন করে চারদিকে আল দেয় তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিক খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে তাদের কেমন পলি পড়ে, কত ধান হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না। যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে ওদের ধন যেন রক্তপুজ।
এই বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের নাম করিলেন। গিরিশ, রাজেন্দ্র দত্তের খুব দরাজ মন, কারু কাছে একটি পয়সা লয় না, তার দান ধ্যান আছে। আবার আরেকজন ডাক্তারের কথা গিরিশবাবু বললেন। এরপর যাব আমরা ষোড়শ পরিচ্ছেদে, কাশীপুর উদ্যানে নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে বাস করিতেছেন। শরীর খুব অসুস্থ, কিন্তু ভক্তদের মঙ্গলের জন্য সর্বদাই ব্যাকুল। আজ শনিবার, 5ই বৈশাখ, চৈত্র শুক্লা চতুর্দশী, 17ই এপ্রিল 1886, পূর্ণিমাও পড়িয়াছে। কয়দিন ধরিয়া প্রায় প্রত্যহ নরেন্দ্র দক্ষিণেশ্বরে যাইতেছেন। পঞ্চবটিতে ঈশ্বর চিন্তা করেন, সাধনা করেন। আজ সন্ধ্যার সময় ফিরিলেন, সঙ্গে শ্রীযুক্ত তারক ও কালী। রাত 8টা হইয়াছে। জ্যোৎস্না ও দক্ষিণে হাওয়ায় বাগানটিকে সুন্দর করিয়াছে। ভক্তেরা অনেকে নিচের ঘরে ধ্যান করিতেছেন। নরেন্দ্র মণিকে বলিতেছেন, এরা ছাড়াচ্ছে, অর্থাৎ ধ্যান করিতে করিতে উপাধি বর্জন করিতেছে। কিয়ৎক্ষণ পরে মণি উপরের হল ঘরে ঠাকুরের কাছে বসিয়া আছেন। ঠাকুর তাহাকে ডাবর ও গামছা পরিষ্কার করিয়া আনিতে আজ্ঞা করিলেন। তিনি পশ্চিমের পুষ্করণীর ঘাট হইতে চাঁদের আলোতে ওইগুলি ধুইয়া আনিলেন। পরদিন সকালে 18ই এপ্রিল, 6ই বৈশাখ 1293 পূর্ণিমা। ঠাকুর মণিকে ডাকিয়া পাঠাইলেন। তিনি গঙ্গা স্নানের পর ঠাকুরকে দর্শন করিয়া হলঘরের ছাদে গিয়াছিলেন। মণির পরিবার পুত্রশোকে ক্ষিপ্ত প্রায় হইয়াছেন। ঠাকুর তাহাকে বাগানে আসিবার কথা ও এখানে আসিয়া প্রসাদ পাইতে বলিলেন। ঠাকুর ইশারা করিয়া বলিতেছেন, এখানে আসতে বলবে, দুদিন থাকবে, কোলের ছেলেটিকে যেন নিয়ে আসে, আর এখানে এসে খাবে। মণি, যে আজ্ঞা। খুব ঈশ্বরে ভক্তি হয়, তাহলে বেশ হয়। শ্রীরামকৃষ্ণ ইশারা করিয়া বলিতেছেন, উহু, শোক ঠেলে দেয় ভক্তিকে, এ আর এত বড় ছেলে। কৃষ্ণঘোষের ভবনাথের মতো দুই ছেলে, দুটো আড়াইটে পাশ, মারা গেল। কত বড় জ্ঞানী, প্রথম প্রথম সামলাতে পারলে না, আমায় ভাগ্যিস ঈশ্বর দেননি। অর্জুন অত বড় জ্ঞানী, সঙ্গে কৃষ্ণ, তবু অভিমন্যুর শোকে একেবারে অধীর। কিশোরী আসে না কেন? একজন ভক্ত, সে রোজ গঙ্গা স্নানে যায়। শ্রীরামকৃষ্ণ, এখানে আসে না কেন? ভক্ত, আজ্ঞে আসতে বলবো। শ্রীরামকৃষ্ণ লাটুর প্রতি, হরিশ আসে না কেন?
মেয়েদের লজ্জায় ভূষণ পূর্ব কথা মাস্টারের বাড়িতে শুভাগমন। মাস্টারের বাটির 9-10 বছরের দুইটি মেয়ে ঠাকুরের কাছে কাশীপুর বাগানে আসিয়া দুর্গা নাম জপ সদা, মজল আমার মন ভ্রমরা ইত্যাদি গান শুনাইতেছিলেন। ঠাকুর যখন মাস্টারের শ্যামপুকুরের তেলিপাড়ার বাটিতে শুভাগমন করেন 30শে অক্টোবর 1884, 15ই কার্তিক বৃহস্পতিবার, উত্থান একাদশীর দিন, তখন এই দুটি মেয়ে ঠাকুরকে গান শুনাইয়াছিলেন। ঠাকুর গান শুনিয়া অতিশয় সন্তুষ্ট হইয়াছিলেন। যখন ঠাকুরের কাছে কাশীপুর বাগানে আজ তাহারা উপরে গান গাহিতেছিলেন, ভক্তেরা নিচে হইতে শুনিয়াছিলেন। তাহারা আবার তাহাদের নিচে ডাকাইয়া গান শুনিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তোমার মেয়েদের আর গান শিখিও না, আপনা আপনি গায় সে এক, যার তার কাছে গাইলে লজ্জা ভেঙে যাবে, লজ্জা মেয়েদের বড় দরকার। এই যে নিচের ঘরে ডেকে তাদের গান শুনেছে, এই ঠাকুরের এটা আবার মনঃপুত হল না। সে যে বলছেন যে তোমার মেয়েদের আর গান শিখিও না, কারণ বলছেন যার তার কাছে গাইলে লজ্জা নষ্ট হয়ে যাবে, মেয়েদের লজ্জাটাই হচ্ছে আসল জিনিস, আসল ভূষণ। বলছেন লজ্জা মেয়েদের বড় দরকার। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আত্মপূজা, ভক্তদের প্রসাদ প্রদান। ঠাকুরের সম্মুখে পুষ্পপাত্রে ফুল চন্দন আনিয়া দেওয়া হইয়াছে। ঠাকুর শয্যায় বসিয়া আছেন, ফুল চন্দন দিয়া আপনাকেই পূজা করিতেছেন। চন্দন পুষ্প কখনো মস্তকে, কখনো কণ্ঠে, কখনো হৃদয়ে, কখনো নাভিদেশে ধারণ করিতেছেন। মনমোহন কোন্নগর হইতে আসিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবিষ্ট হইলেন। ঠাকুর আপনাকে এখনো পূজা করিতেছেন, নিজের গলায় পুষ্পমালা দিলেন, নিজেই নিজের পুজো করছেন। কিয়ৎক্ষণ পরে যেন প্রসন্ন হইয়া মনমোহনকে নির্মাল্য প্রদান করিলেন, মণিকে একটি চম্পক দিলেন। এরপর যাচ্ছি সপ্তদশ পরিচ্ছেদে। বুদ্ধদেব কি ঈশ্বরের অস্তিত্ব মানিতেন? নরেন্দ্রকে শিক্ষা। বেলা 9টা হইয়াছে। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। ঘরে শশীও আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, নরেন্দ্র আর শশী কি বলছিল, কি বিচার করছিল? মাস্টার শশীর প্রতি, কি কথা হচ্ছিল গা? শশী, নিরঞ্জন বুঝি বলেছে, শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর নাস্তি অস্তি, এইসব কথা কি হচ্ছিল? শশী সহাস্যে, নরেন্দ্রকে ডাকব? শ্রীরামকৃষ্ণ, ডাক। নরেন্দ্র আসিয়া উপবেশন করিলেন। মাস্টারের প্রতি, তুমি কিছু জিজ্ঞাসা করো, কি কথা হচ্ছিল বলো। নরেন্দ্র, পেট গরম হয়েছে, ও আর কি বলবে?
ও আর কি বলবো, পেট গরম হয়েছে, ও আর কি বলবো। শ্রীরামকৃষ্ণ, সেরে যাবে। মাস্টার সহাস্যে, বুদ্ধ অবস্থা কীরকম? নরেন্দ্র, আমার কি হয়েছে তাই বলবো। মাস্টার, ঈশ্বর আছেন, তিনি কি বল, ঈশ্বর আছেন তিনি কি বলেন, বুদ্ধ কি বলেন সেটাই জানবার ইচ্ছে আর কি। ঈশ্বর আছেন তিনি কি বলেন? নরেন্দ্র, ঈশ্বর আছেন কি করে বলছেন? তুমি জগৎ সৃষ্টি করছো। বার্কলে কি বলেছেন জানো তো? মাস্টার, হ্যাঁ, তিনি বলেছেন বটে, there is is percipi, the existence of external objects depends upon their perception. যতক্ষণ ইন্দ্রিয়ের কাজ চলছে ততক্ষণই জগৎ। আজকে আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।